পৃথিবীর আলো দেখার আকুতি যেন থামছে না শেরপুরের দৃষ্টি প্রতিবন্ধী কোমলমতি শিশু শাহাদাতের। পরিবারের দুই সন্তানের মধ্যে জন্মগতভাবেই দৃষ্টি প্রতিবন্ধী শিশু শাহাদাত, বয়স চার বছর। শিশু শাহাদাতকে নিয়ে চরম দুর্বিষহ সময় পার করছে গরিব অসহায় বাবা মা। শাহাদাত জন্ম থেকেই দৃষ্টি প্রতিবন্ধী হওয়ায় চরম দুর্দিন পার করছেন এই পরিবারটি।
আমার ছেলে একটা চোখে দেখে না, কিন্তু আমি আমাদের কোনো সামর্থ্য নাই কে আমরা মানুষের কাছে হাত বাড়াইতাছি, কিন্তু ডাক্তারে বলছে যে অপারেশন করলে ভালো হবে, কিন্তু আমার আমরা মানুষের কাছে হাত বাড়াইতাছি, কিছু টাকা পাইতাছি না।
দৃষ্টি প্রতিবন্ধী শাহাদাতের দেখাশোনা করতে গিয়ে ইতিমধ্যে তার মমতাময়ী মা হাত পেতে ভিক্ষা করছে মানুষের দ্বারে দ্বারে। ছেলের মুখে খাবার তুলে দিতে শিশু শাহাদাতের বাবা দিনমজুরের কাজ করেন। প্রতিবন্ধী শিশু শাহাদাতের বাড়ি শেরপুরের শ্রীবরদী উপজেলার সিঙ্গাবরুণা ইউনিয়নের বকুলকান্দি গ্রামের অভাব অনটনের একটি সংসার। অসহায় পিতার পক্ষে সন্তানকে সুচিকিৎসার সামর্থ্য না থাকায় সরকার সহ এবং সমাজের বিত্তবানদের কাছে ছেলের জন্য চিকিৎসার আকুতি জানিয়েছেন। এলাকাবাসী জানান, চোখের সামনে শিশু শাহাদাতের এই করুণ পরিণতি দেখে তার অসহায় বাবা মা ও স্থানীয় এলাকাবাসী সকলেই প্রায় সময় বাকরুদ্ধ হয়ে পড়েন। অভাবের কারণে সন্তানের মুখে ভালো কিছু খাবার তুলে দিতে না পারার কষ্টটাও নাড়া দেয় এই পরিবারকে। বাবা কাউসার জানান, ছোট থেকেই তার সাধ্যমতো কোনো মতে চিকিৎসা করলেও চিকিৎসক জানান উন্নত চিকিৎসা পেলে দুনিয়ার আলো দেখতে পারবে শিশু শাহাদাত। কিন্তু অতি দরিদ্রতার জন্য ভালো চিকিৎসা করাতে পারছেন না পিতা কাউসার। তাই সরকার ও এলাকার বিত্তবানদের দৃষ্টি আকর্ষণ ও সহায়তা কামনা করেন।